আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বর্তমান সময়ে দুটি কমন প্রশ্ন, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় টঙ্গী ক্যাম্পাসে কিভাবে ভর্তি হব, ভর্তি হওয়ার উপায় কি, আমি কি ভর্তি হতে পারবো? প্রশ্ন নম্বর 2, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় ভর্তি হতে কি জিপিএ 5 লাগবে? আমি তো জিপিএ 5 পাইনি, আমি কি ভর্তি হতে পারবো? দুটি প্রশ্নর উত্তর হচ্ছে হ্যাঁ, তুমি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার টঙ্গী ক্যাম্পাসে ভর্তি হতে পারবে। ভর্তি হওয়ার জন্য তোমার প্রথমে যা করতে হবে, তুমি মাদ্রাসা অথবা কলেজে অ্যাডমিশন নেওয়ার পূর্বে যেই কাজটি করবে, প্রথম তুমি অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লাইয়ের সময় ফার্স্ট চয়েস দিবা হচ্ছে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাস 109006, এই কোড নাম্বার, ইন নাম্বার আর কি, এই ইন নাম্বারে তুমি ফার্স্ট চয়েস দিবা। সেকেন্ড চয়েস তুমি দিতে পারো যাত্রাবাড়ি শাখা, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা যাত্রাবাড়ি শাখা, সেই শাখাটা। থার্ড চয়েস তুমি দিতে পারো দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। থার্ড চয়েস তুমি দিতে পারো যে কোনো তোমার আশেপাশে কোনো মাদ্রাসা হতে পারে, অথবা তুমি যেখান থেকে আবেদন করো তার আশেপাশে যে কোনো মাদ্রাসা হতে পারে, সেটা তুমি চয়েস দিতে পারো। আমি মনে করি ফার্স্ট চয়েস যেই মাদ্রাসাটা তুমি দিবে সেটাই তুমি সিলেক্ট হবে। আমি এটা আর কি ব্যক্তিগতভাবে এবং গত বছর যেভাবে ভর্তির প্রক্রিয়া ছিল সেম সিস্টেম এবছরও তোমরা অ্যাপ্লাই করতে পারতেছো এবং অ্যাপ্লাই করলেই সেইখানে তোমরা সিলেক্ট হতে পারবা। আর একটা প্রশ্ন হচ্ছে, আমি জিপিএ 5 পাইনি, আমি কি মিল্লাতে ভর্তি হতে পারবো? অবশ্যই পারবে। তুমি যদি 4 পয়েন্ট পেয়ে থাকো, 4.00, তাহলে তুমি জিপিএ 5 পাও নাই, কিন্তু মিল্লাতে ভর্তি হতে পারবে। তুমি যদি 4.50 এরকম পয়েন্ট পাও, 4.94 এরকম পয়েন্ট পাও, তাহলেও তুমি মিল্লাতে ভর্তি হতে পারবে। এটা তোমরা অ্যাপ্লাই করবে, ফার্স্ট চয়েস দিবা তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাস। এটাতে অ্যাপ্লাই দেওয়ার সাথে সাথে তোমাদের সিলেক্ট এবং ফার্স্ট চয়েসেই তোমাদের মেসেজ চলে যাবে। তারপরে মেসেজ যাওয়ার পরে মিল্লাত মাদ্রাসার ফর্মটা ফিল আপ করে সেখানে ভর্তি হতে পারবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবো অন্য আরেকটা ভিডিওতে।